মা, মা, আমি রেডি।
বল। বসো, চাউমিন দিচ্ছি, খাবা, তারপরে হোমওয়ার্ক, এই হোমওয়ার্ক বলছি, ম্যাডাম আসবে, পড়তে যাবা।
হোমওয়ার্ক কি করে করি?
এই খেয়ে নাও, দিয়ে পড়তে বসে যাও, পড়তে পড়তে দিদিমণি চলে আসবে।
আমি চাউমিন বানাতে বানাতে খেলতে পারবো?
হুম,
আমি চাউমিন বানাতে বানাতে খেলতে পারবো?
না, চাউমিন হয়ে গেছে তো, চাউমিন বানাতে বানাতে খেলবা কি করে? চাউমিন কমপ্লিট, এই যে এখন চা দিচ্ছি প্লেটে করে।
না, প্লেটে করে দাও, আমি ওখানে গিয়ে
কোথায় গিয়ে খাবি?
খেলা।
না, উঠোনে গিয়ে খেতে হবে না, ঠান্ডার মধ্যে বাইরে কুয়াশা, বাইরে এক ফোঁটা রোদ্দুর নেই, কিছু না, উঠোনে গিয়ে খাওয়ার প্রশ্নই ওঠে না।
আমি তো
রোদ্দুর থাকলে তো একটা কথা ছিল।
সোয়েটার পরেছি তো। শীত শীত, ও মা, শীত করছে না।
না, ঘরে বসে খাও, ঘরে বসে খেয়ে নে, তারপরে যেখানে খুশি যা, যা খুশি কর।
খেয়ে দেখে হোমওয়ার্ক করতে বসবো তো।
সস দেবো?
দাও।
বের কর ফ্রিজ থেকে।
আমি তো বলেছিলাম পাউরুটি মুখে জেলি দিয়ে খাবো আজকে সকালে।
মনে আছে, দোকান থেকে পাউরুটি জেলি আনা হয়নি, আনি তারপরে ঠিক খাওয়াবো। বলেছিস যখন, আমি ঠিক খাওয়াবো, সঙ্গে সঙ্গে কোনো কিছু হয় না।
এত খাবার বলো আমাদের ফ্রিজে।
নিয়ে আয় সসটা তাড়াতাড়ি।
এই নাও চকলেট, চকলেট। আমার সোনা বাবু, সোনা বাবুটা, সোনা বাবুটা, সোনা বাবুটা, সোনা বাবুটা।
এক ফোঁটা চাউমিন যেন প্লেটে পড়ে না থাকে বলে দিলাম।
আচ্ছা, তোরও ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে।
ধুর বাবা, কোথায় গেলি?
এই তো বড় ঘরে দিয়ে যাও।
যাই।
কোনো ভিটামিন দাওনি তো?
ভিটামিন?
হ্যাঁ,
ভিটামিন আবার কি দেবো?
দাওনি তো।
না, ভিটামিন দিইনি, খেয়ে নাও। আলু পেঁয়াজ আর ডিম দিয়ে বানিয়েছি, খেয়ে নাও।
শুধু আলু পেঁয়াজ ওইসবও দেবা?
আলু পেঁয়াজ ডিম ছাড়া চাউমিন ভালো লাগে না, খেয়ে নাও।
পেঁয়াজ খাই আমি।
Good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে সকাল 10:30টার সময় ব্লগ শুরু করছি। তো এখন টাইম হচ্ছে 10:30। আর এই যে জনি, তো সোমনাথ গেছে হচ্ছে ফ্রেশ হতে, ও ফ্রেশ হয়ে আসলে পরে চা খাবো, চাউমিন খাবো, তারপরে যাব হচ্ছে রান্না বসাতে। তো চলো সঙ্গে থাকো, সারাটা দিন দেখতে থাকো কি করি না করি। আর আজকে ইলিশ মাছ করবো বলেছিলাম, কিন্তু আজকে ইলিশ মাছটা হবে না, একটু একটা কারণে আর কি চেঞ্জ করা হয়েছে। তো আজকে হচ্ছে ডিমের ঝোল হবে। তো যাই হোক চলো রান্না বান্না বসাবো, সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো। চা খাওয়া হয়ে গেছে, আর এখন হচ্ছে চাউমিন খাবো। চলো।
বন্ধু
ও মা লাগবে না বলো বাবার, এটা দেখো
কি হবে?
না আর লাগবে না, দুবেলার হয়ে যাবে বাবার।
বন্ধু ভাই হয়, টেপি কোথাকার?
হ্যাঁ বাবার এখন
খেতে কোথাকার
বান্ধবী হবে, বান্ধবী, বান্ধবী মানে
ছোট করে এটা দুদিকে বসিয়ে দেবো তো? দাঁড়াও ডিমটা আগে মাখিয়ে নিই।
তোকে কি করতে হবে জানিস?
তাই খাচ্ছি কি বাবা, আবার কাড়াকাড়ি হয়ে যায়।
তোকে কি করতে হবে বলতো? যে পড়া পারবি না, এই যে ঝুড়িটা নিতে হবে, এখানে একটা দড়ি বাঁধতে হবে, বেঁধে গ্রিলের সঙ্গে লাগিয়ে আসতে হবে।
ছোট কাকাটা গাছ কেটেছে ডালগুলো ওখান থেকে নিয়ে চলে এসেছি, তাই খাচ্ছি, কিছু ফেলছি না।
যে পারবি না দড়ি ধরে টান দিতে হবে।
এর থেকে নিয়ে রোজ খাওয়া উচিত।
ফ্রেন্ডস, তোমরা দিয়াকে তো সবাই চেনো যে আমাদের বাড়িতে থাকতো, বেশ অনেকদিন আগে আমাদের বাড়িতে থাকতো, এখানে থেকে পড়াশোনা করতো। তো আজকে দিয়ারা এসছে, দুপুরে খাওয়া দাওয়া করবে এখানে। তো দিয়া স্কুলে গেছে, দিয়ার মা বাবা এসছে আর কি। তো যাই হোক, রান্নাঘরে মা কেটে কুটে দিয়ে মা ঘরে চলে গেছে, ওদের সাথে গল্প টল্প করছে। আর আমি এখানে রান্নাবান্নায় ব্যস্ত হয়ে পড়েছি। দেখো এখানে সব কিছু মা কেটে গুছিয়ে দিয়ে গেছে, আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, ঠিক আছে। যে এদিকটা ফাঁকা করে নিলাম একটু, রান্না বান্না করতে সুবিধা হবে। তো চলো কি মেনু আছে না আছে, কি করছি না করছি সব কিছু তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো। আগে একটুখানি রান্নাটা এগিয়ে নিই, তারপরে আসছি তোমাদের সাথে। তো ফ্রেন্ডস এখন টাইম হচ্ছে দুপুর 2টো, আর আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট হলো। দেখো গ্যাস মুছে দিয়েছি, এই জায়গাটা পরিষ্কার করলাম, এই জায়গাগুলো সব পরিষ্কার করলাম, ভাতটা উপর দিয়ে দিয়েছি, দিয়ে এগুলো সব মুছে টুছে নিলাম। আর এই যে এখানে রেখে দিয়েছি। চলো তোমাদেরকে রান্নাগুলো একবার দেখিয়ে দিই, দিয়ে আমি ও বাড়ি যাবো। এই দেখো এখানে সব রয়েছে, চলো আমি আগে খুলে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখানে সব রেখেছি, ঠিক আছে। ফার্স্টে দেখাই তোমাদেরকে নিম পাতা ভাজা করেছি, আর এটা হচ্ছে বেগুন ভাজা করেছি, তারপরে হচ্ছে পেঁপে দিয়ে সোয়াবিন দিয়ে একটা তরকারি, বাবার একার মতো আর কি। আর এটা হচ্ছে বাঁধাকপির ঘন্ট, এটা হচ্ছে কলমির শাক, এটা হচ্ছে কলমির শাক ভাজা। এই হয়ে গেল হচ্ছে নিরামিষ পদ। 4 1 2 3 4 5, 5 রকম নিরামিষ পদ করেছি। আর এদিকে 3 রকম হচ্ছে আমিষ পদ। এই যে ডিমের ঝোল, মুসুরির ডাল, আর এটা হচ্ছে মাছের তেল। মাছের তেলটা আগের ফ্রিজে ছিল, বের করে নিয়ে এসেছি, ঠিক আছে। তো এই তো মাছের তেল চচ্চড়ি, ডাল, ডিম আর এইগুলো, ঠিক আছে।
মাখছে না দেখো তোমার মেয়ে পিসি
আরে 2:30 বেজে যাবে,
এই
বলছে, পিসি
ঠান্ডা লাগবে, স্নান করে নে,
আজকে পিসির কাছে চান করে নাও। রোজ ঠাম করায়, বাবা করায়, মা করায়, পিসি তো করায় না, আজকে পিসির কাছে করে নাও।
তারপর ঠান্ডা লেগে যাবে, দেখবি খানে দেখ কেমন লাগে।
আমার মাথায় এক গাদা তেল।
না না দেখে ফেলবে, আমি ক্যামেরা অফ করে দিচ্ছি।
আরে তুই কর, তুই স্নান কর।
তো এতক্ষণ ঘরে ছিলাম, ঘরে টুকটাক কাজগুলো করছিলাম, ওই জামা কাপড় ভাঁজটা যেসব কাজগুলো করছিলাম।
হুম।
স্নানটা করিনি, কারণ এই স্নান করে ভাত খেয়ে ঘরে আসার পরে আমার কেমন একটা শুতে শুতে ইচ্ছে করে, তো তার জন্য আমি আজকে স্নান করিনি। আজকে খাওয়া দাওয়া করে এসে মেয়ে নাচের স্কুলে চলে যাবে, আমি কিছু কাজ করব, কিছু এক্সট্রা কাজ করব। যেমন ড্রেসিং টেবিলের অবস্থা খুব খারাপ, তারপরে তোমাদেরকে বললাম না কালকে ফ্রিজের অবস্থা খুব খারাপ, ফ্রিজ পরিষ্কার, ড্রেসিং টেবিল পরিষ্কার, এই কাজগুলো করব। স্নান করে ভাত খেলেই আমার শুতে ইচ্ছে করবে, তার থেকে স্নানও করবো না, ভাতটা খেয়ে আসি, একটু রেস্ট নিয়ে, রেস্ট বলতে ওই বসে থাকা, শোবই না, দিয়ে এই কাজগুলো করে টোরে বিকেলের দিকে স্নান করব। বাবা গো, মাজা ব্যথা করছে। দিদির বাসন মাজা হয়ে গেছে, দিদি এখন জামা কাপড় কাচছে, তারপরে ঘর মুছে দিদি চলে যাবে। এই দেখো মা এখন আগে বেটা ছেলেদেরকে খেতে দিয়ে দিচ্ছে, আগে ছেলেরা খেয়ে উঠুক তিনজনা, তারপরে মা আমি আর
আপনাকে ফোন করলাম না, তারপরে ঠান্ডার জন্য আমি আর যাইনি কোথাও। তারপরে শুনলাম মদনের, হ্যাঁ ওই জন্য মদনকে বলেছিলাম যে মদনের বাড়িতে এই জাস্ট আসলাম।
দিদি বসে পড়বো, ঠিক আছে।
আমার ডাল ভাত সবজি ভালো হয়েছে।
আমিও তো তা মেয়ে,
কি হয়েছে?
ওর বাড়িতে
আমিও তো মেয়ে।
তুমি তো মেয়ে, তোমাকে খাইয়ে দিচ্ছি, কারণ আজকে নাচের স্কুল আছে তো, আজকে তাড়াতাড়ি হবে তাহলে একটু, নাহলে ও আস্তে আস্তে একা একা দিলে পরে আস্তে আস্তে খায়।
যাবা, ও কি আছে কি না আছে।
সত্য
এখানটা করে কি একটা,
কি কিছু একটা হয়েছে, ওটা র্যাশ না, আমার জিনিস আলাদা।
আমি একটুখানি মাছ ধরবো।
এই বাবা জুতো পরাবে, বাইরে যাও।
মাছ ধরে নি লাইক এ দেখো আমার মাছ ধরার সিস্টেম। মাছ ধরে নি।
তো আমি এখন এই ডয়ারগুলো পরিষ্কার করবো। এই দেখো এই তাকটা সব নামাবো।
ওই কাজটা লাগাতে হবে।
না এটা কাঁচ লাগাবে না, এটা এরকমই দেখতে ভালো লাগে, কাঁচ নেই ভালো হয়েছে। কাঁচ থাকলে কাঁচ খোলা পড়া সমস্যা, আর সবসময় কাজেও লাগে। এগুলো সব নামাবো, নামিয়ে তারপরে গুছাবো। কিছু জিনিস, কিছু কিছু জিনিস হয়তো বাতিল হবে।
কি করে গুছোবা?
আমি এসে গুছাবো এইগুলো।
ওষুধের ডয়ারটা।
ওই 1 ঘন্টা তো।
চলো কাজে হাত দিয়ে দিই তোমাদের সাথে। এই মা টিপ কোথায়? চলো কাজে হাত দিয়ে দিই, পরে আসছি।
আর চলো মাছ ধরে নিই, পরে আসছি।
এই দেখো সব বিছানার উপরে নামিয়েছি, যা যা ছিল সব নামিয়েছি বিছানার উপরে। এবার এইগুলো মুছবো, মোছা মোছা। আর এই যে আমার লিপস্টিক, হ্যাঁ যাই, এই হচ্ছে আমার লিপস্টিক।
আরেকটা ডয়ার বাকি রয়েছে, এই ডয়ারটাও গুছাবো। আরে বাপরে, এখানেও একটা দুটো লিপস্টিক ছিল। এইটা এই নেল পালিশ রাখি তো, এই এটাকে সরাবো নেল পালিশগুলো। হ্যাঁ সাবধানে যাবা, বাবাকে শক্ত করে ধরবা। এই নেল পালিশগুলো এই অন্য কোথাও মানে এখানে কোথাও গুছিয়ে রাখবো, আর এইটাকে এই মালটাকে বাতিল করবো আজকে। দিয়ে এখানটা করে একটা ট্রে রাখবো বা একটা কিছু রাখবো যার মধ্যে সব লিপস্টিকগুলো থাকবে। তাহলে পরে কোথাও বেরোনোর সময় ঝটাপট করে এরকম এরকম করে ঘেটে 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 লিপস্টিক চেঞ্জ করে করে পরতে পারবো, ঠিক আছে?
ছিল না, জাস্ট দড়ি টাঙিয়ে ওখানে জামা কাপড়গুলো ঝুলিয়ে রাখতাম। তো তখন থেকে একটু একটু করে ভাবতাম যে কবে নিজের একটা বাড়ি হবে, ছোট্ট ঘর হবে, যেখানে কিনা পছন্দের ছবিগুলো, পছন্দের জিনিসগুলো সব সুন্দর করে সাজিয়ে রাখবো। একটু একটু করে স্বপ্ন দেখতে দেখতে 5টা বছর কেটেই গেল বিয়ের।
সোমনাথ ওষুধের ডয়ারটা পরিষ্কার করছে, আর আমার এদিকে কমপ্লিট।
ওই চাকদার আপনার সব ফেলে দিলাম। হ্যাঁ।
কি ভাল লাগছে এটা দেখতে। 24 ঘন্টা লিপস্টিক ঠোঁটে দিয়ে রাখলে পরে আস্তে আস্তে শেষ হয়ে যাবে। আমি জানি আমার বাড়িতে আমার এই বড় ঘরটায় যেই ঢুকবে সেই এটার দিকে নজর দেবে, দেখবে, এটার দিকে তাকাবে, এই দিয়ে বলবে বাবা এত লিপস্টিক দেখি, এরকম বলবে। বিশেষ করে যদি কোনো মহিলা হয়। এখানটাই রাখলাম, ভাল লাগছে দেখতে। বেছে বেছে নিয়ে একটু নিত্য নতুন কালারগুলো এবার পরা যাবে, একঘেয়ে কালার থেকে বেরিয়ে। দেখো এটা সোমনাথ গুছিয়েছে ওষুধের ড্রয়ার। বাবা সব ওষুধ তো ফেলেই দিয়েছে, রাখলোটা কি? আর আমি এক ব্যাগ প্রোডাক্ট, এই দেখো এর মধ্যে প্রোডাক্ট ভর্তি, দুনিয়ার প্রোডাক্ট, মুখে মাখা ক্রিম থেকে শুরু করে ফাউন্ডেশন থেকে শুরু করে সেই তেল, শ্যাম্পু, কন্ডিশনার, সিরাম, সব প্রোডাক্টের মধ্যে। ওগুলো আর লাগবে না আমার, কারণ কোম্পানি যখন নতুন কাজ দেবে তখন নতুন নতুন প্রোডাক্ট পাঠাবে আর কাজ দেবে, আগের প্রোডাক্ট নিয়ে আর কাজ করাবে না।
চলো, এখানে সব ফাউন্ডেশনগুলো এখানে রাখলাম, সব মহিলাদের একটা একটা করে দিয়ে দেবো। আঁকার ম্যাডাম, পড়ার ম্যাডাম, বাড়ির সমস্ত বউদের, বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন, যাকে সামনে পাবো সে শুধু লেডিস হওয়া চাই, লেডিস হলেই দিয়ে দেবো, ঠিক আছে। আর এখানে কিছু বডি লোশন রাখলাম, আমার শাশুড়ি মাকে দেবো, শ্বশুরমশাইকে দেবো, আর আমি ইউজ করব। এবার চলো ফ্রিজ খুলি গা রান্নাঘরে গিয়ে। ফ্রিজটার পেছনে অনেকটা সময় লাগবে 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 লাগবে। ফ্রিজের অবস্থা খুব খারাপ, খুব খারাপ। চলো পরিষ্কার করে ফেলি। এখানে কিছু খাবার ছিল ফ্রিজের মধ্যে, কেক ছিল, দই, আইসক্রিম, সরি এটা দই, আইসক্রিম, মিষ্টি, দুধ পুলি, এখানে দুটো নাড়ু, এগুলো সব সন্ধ্যাবেলা আজকে খেয়ে দে, সরি সন্ধ্যাবেলা আজকে খেয়ে দে এগুলো সব শেষ করতে হবে। আর এগুলো মাজতে নামিয়ে দিলাম। বাসন তো আমার ঘরে সেরকম একটা পড়ে না, যেহেতু ও বাড়িতে খাওয়া দাওয়া হয়, তো এইগুলো কালকে আমার কাজের দিদিকে দিয়ে মাজাবো। আর ফ্রিজটা পরিষ্কার করলাম, ফ্রিজটা পরিষ্কার করলাম। এটার মধ্যে দুধ রয়েছে, আর ওখানে হচ্ছে ডিম শেষ হয়ে এসছে, 3টে ডিম পড়ে আছে, আদা রসুনের পেস্ট আর লঙ্কা, চকলেট, এই তো। চলো এবার এই বেসিনটা পরিষ্কার করবো। বেসিনটা পরিষ্কার করে স্নান করতে যাব। বেসিনটা ভেবো না যে এত নোংরা হয়েছে কি ব্যাপার, তাহলে কি কয়েক মাস পরিষ্কার করিনি, একদমই না, 7 দিন আগেই করেছি, 7 দিনের নোংরা এটা। চলো পরিষ্কার করে ফেলি। ফাইনালি ডান, পরিষ্কার কমপ্লিট। আয়নাটাও মুছলাম, দেখো আয়নাটা কীরকম ছিল না, এখন আয়নাটা চকচক করছে। চলো স্নান করে আসি, এবার গরম জল করে স্নান করবো। এখন টাইম হচ্ছে 5:30। সোমনাথ গেছে মেয়েকে আনতে, ওরা মনে হয় ফেরার পথে একটু পার্ক হয়ে আসবে। চলো, তো আমি স্নান টান করে চলে এসেছি, আর স্নান করে দেখো এটা লিপস্টিক পরে নিয়েছি। এই 24 ঘন্টা এখন থেকে লিপস্টিক পরে থাকতে হবে। তুই লিপস্টিক পরেছিস? কখন পরলি?
দুজন ছিলে না তখন।
ও, আমি স্নানে গেছিলাম তখন, স্কুল থেকে এসে।
হুম।
দি টিভি চালিয়ে টিভি দেখছো আর নাচছো?
হুম।
আচ্ছা নাচো। বাবা এক্ষুনি হোমওয়ার্ক করাতে আসবে, আমি বাবাকে চা করে দিই, তারপরে বাবা চা খেয়ে হোমওয়ার্ক করাতে আসবে, ঠিক আছে?
আচ্ছা।
আর আমি ওই ঘরে বসে বসে ফোন ঘাঁটবো। তো কি বলতো, এই কালারটা কি ভাল লাগছে না? দেখো
আর আমারটা ভাল লাগছে না?
এই কালারটা পরে আমি তো মানে এখানে এমন প্রচুর লিপস্টিক রয়েছে যেগুলো কিন্তু আমি পরিনি। এই কালারটা হঠাৎ সামনেখানে পেলাম, ভাবলাম যে এই কালারটা একবার ট্রাই করি, কালারটা বেশ ভালো।
যাক, চলো সন্ধে দিই, সন্ধে দিয়ে চা করি। চালা টিভি চালা।
আর মা
হুম,
পোস্ট করে বললো সবাই কিভাবে?
ও বন্ধ করতে হবে, গোপন কথা। চলো
মেয়ের গান চলছে।
বিস্কুট শেষের দিকে, শেষের দিকে বলতে আর নেই, বিস্কুট আনতে হবে।
হুম।
তো চলো চা খেয়ে নি, আসছি পরে। এখন আমরা তিনজন খেতে বসবো, আমি, সোমনাথ আর মেয়ে। আর মা বাবা পরে খাবে বলছে আজকে। মেয়ের হোমওয়ার্ক হয়ে গেছে, আমরা এখন খাওয়া দাওয়া করবো।
শীত ঠান্ডা পড়েছে,
ঠান্ডা, রোদ্দুর কোথায়, কতদিন রোদ দেখি না।
গিয়ে কম্বলের মধ্যে ঢুকে পড়বে আবার কি।
হ্যাঁ
আর আমরা বসে থাকবো।
চলো।
আমাদের এখন 10টা 10:30টার সময় খাবে।
তো চলো ডিনারটা করে নিই। রাত্রিবেলা দুপুরে যা দেখেছো, রাত্রিবেলাও সেম মেনু। তো শুধু ওই তেলটা একটু নেবো, মাছের তেলটা একটু নেবো আর ডিম নেবো, দিয়ে অল্প একটু ভাত খাবো। রাত্রিবেলা করে বেশি খাওয়া যায় না, দুপুরবেলা যত টানা যায় রাত্রিবেলা দেখবো অত খাওয়া যায় না। খেয়ে বাঁধাকপিটা অনেক রয়েছে বল, ওটা কালকে উঠে যাবে, সবার পাতে পাতে দেবা, কালকে গরম করবো, কালকে উঠে যাবে।
ইলিশ মাছ বাঁধাকপি
ইলিশ আমি তো খাবো না, বাঁধাকপি
তাহলে আমিও খাবো না।
আমিও খাবো না। ইলিশ মাছ থাকলে বাঁধাকপি ব্যাঙ খাবে। ওই তোমার ছেলেকে দেবা, বাবাকে দেবা, দুজনকে ভাগ ভাগ করে দিয়ে তুলে দেবো।
বাঁধাকপি এখন রাত্রিবেলা তোমার বাবাই খাবে না বললো।
তোমরা কেউ খাবে বাঁধাকপি?
এটা কে বুঝবে?
ওটাই মেয়েকে দাও। চলো খাওয়া দাওয়া করে নি বন্ধুরা, আসছি পরে ঘরে গিয়ে তারপরে ব্লগ শেষ করছি। তো ফ্রেন্ডস ব্লগ শেষ করব।
কিন্তু ওই তিনটে ট্রেডে যেমন অর্ডার ছিল তেমন রেখে যেতাম, আমার প্রফিট বেরিয়ে আসতো, বাকি ট্রেড নিতে হবে।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কন্টিনিউ করছি না, কালকে সকাল থেকে নতুন ভিডিও শুরু হবে।
নিলেও নিলেও ওই লাভের থেকে লসটা কেটে যেত।
কালকে কালকে নতুন ভিডিও নিয়ে আসছি। চলো আজকের মতো ভিডিওটা পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা। ছোট্ট হয়ে গেল ব্লগটা। টাটা।